হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি কোথায় গেছি। আমি কিন্তু ঘুরতে গিয়েছিলাম। কোথায় ঘুরতে গিয়েছিলাম? আমি ঘুরতে গিয়েছিলাম মৌসুনী আইল্যান্ডে। আমি কিন্তু একা ঘুরতে যাইনি, আমার সাথে দিদি বৌদিরা, মানে আমরা মেয়েরা মিলে সকলে ঘুরতে গিয়েছিলাম। আসলে কি বলো তো, আমরা মেয়েরা না অন্যদের জন্য ভাবতে ভাবতে, মানে বিশেষ করে ছেলেদের জন্য ভাবতে ভাবতে আমাদের নিজেদেরকে ঠিক সময় দেওয়া হয়ে ওঠে না। তাই নিজেদের সাথে একটু সময় কাটানোর জন্য, একটু আনন্দ করার জন্য আমরা মেয়েরা মিলে কিন্তু ঘুরতে চলে গিয়েছিলাম মৌসুনী আইল্যান্ডে। আর একটা কথা বলে রাখি, যারা দূরে কোথাও যেতে চায় না বা যাদের বাজেট কম, তো তারা কিন্তু অবশ্যই একবার এখানে এসে ভিজিট করে যেতে পারো। খুব সুন্দর। আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা কে কিভাবে এখানে আসবে। তোমরা প্রথমে যে কোনো লোকাল ট্রেন বা যেভাবে হোক চলে আসবে হচ্ছে শিয়ালদা স্টেশনে। সেখান থেকে নামখানা লোকাল ট্রেন ধরে চলে আসবে হচ্ছে নামখানা স্টেশনে। সেখান থেকে টোটো কিংবা অটোতে করে চলে আসবে ঘাটে। টোটো কিংবা অটোতে কিন্তু লাগবে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট করে এবং পার হেড তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাগবে। এবার তোমরা ঘাট পার হবে। ঘাট পার হওয়ার টাইমে যদি তোমরা পার হও তাহলে তোমাদের পড়বে পাঁচ টাকা করে এবং তোমরা যদি স্পেশালভাবে আসো তাহলে পড়বে দশ টাকা করে। ঘাট পার হয়ে তোমরা আবার টোটো ধরে চলে যাবে হচ্ছে তোমরা তোমাদের রিসর্টে। সেখানেও তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে নেবে এবং তিরিশ মিনিট টাইম লাগবে তোমাদের পৌঁছোতে। এবার কারো রিসর্ট যদি দূরে হয় তাদের একটু বেশি সময় লাগবে। তো তার আমাদের রিসর্টের নাম ছিল কিন্তু রয়্যাল গ্যালাক্সি। আমাদের রিসর্টটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, খাবার দাবারও ভীষণ ভালো ছিল এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর রিসর্টের সবথেকে ভালো ব্যাপার কী ছিল জানো তো, আমাদের রিসর্টের সামনেই ছিল ঠিক সমুদ্র। মানে আমাদের যখন ইচ্ছা হচ্ছিলো আমরা চলে যাচ্ছিলাম সমুদ্রে এবং রুম থেকে তোমরা কিন্তু সমুদ্রের আওয়াজ শুনতে পাবে। আর আমাদের রিসর্টটা কিন্তু রাতের বেলা সেজে ওঠে এক অপরূপ সুন্দরভাবে, ভীষণ সুন্দরভাবে। এখানে কিন্তু রয়েছে বারবিকিউর ব্যবস্থা, রয়েছে দোলনা, বিভিন্ন রকমের জিনিস আছে, পদ্মপুকুর। আর আমাদের কিন্তু সন্ধেবেলায় দিয়ে দিয়েছিল চা এবং চিকেন পকোড়া। দেখো আমরা কিন্তু করেছিলাম বারবিকিউ। তারপরে কিন্তু আমাদের ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এবং সকালবেলা আমি আর দিদি মিলে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তোমরা একটা জিনিস এদিকে লক্ষ্য করবে যে শুধু পুকুর আর পুকুর, মানে শুধু চারিদিকে তোমরা পুকুরটাই দেখতে পাবে। দেখো, আর এখানে কিন্তু শুটকি মাছের চাষ হয়। তোমরা যদি মনে করো কিনে আনবে, মানে যারা ভালোবাসো, তো তোমাদের কিন্তু এখানে তোমরা কিনেও আনতে পারো। তো আমি কিন্তু খুব মজা করেছি। এটা ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এখানে হচ্ছে পদ্মপুকুর। তোমাদের যদি আর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।